এই ব্যাগটা আমার নামে লেখা হয়ে গেছে, এই ব্যাগের ভিতর থেকে সবকিছু বের করো।
এই
এই ওটার বেল্ট আছে না তোমার কাছে?
হুম হুম
ওটা ভালো করে মুছবা। এই ব্যাগটা আমার নামে লেখা হয়ে গেছে। এই ব্যাগটা আমি দেখানোর আগে আমার নিজেরই পছন্দ হয়েছে।
এখনই বলি
আমি এই ব্যাগটা আমি নিজেই নিয়ে নিব।
বিসমিল্লাহ।
এইটা যদি কারো লাগে অর্ডার করেন।
অনেক জিপার আছে বাবা,
এই ব্যাগগুলা খুব অল্প কোয়ান্টিটি আছে, এটা হয়তো আর 2 পিস হবে আমাদের কাছে। এই যে দেখেন ব্যাগের সাথে এরকম ক্রস বেল্টও আছে।
কাগজ পাইছো?
ওরে ভাই রে ভাই টুম্পা, এই ব্যাগটা মিস করা যাবে না।
কাগজ
এই ব্যাগটা আমি নিব।
আমি আগে বুঝলে আম্মুর লাগে এটা নিতাম, এটা না নিলে
এই সরো সরো, এটা ট্যাগ টুক সব খুলে ফেলাইছি। এই ব্যাগটা আমি নিব। ও ওয়াও, ব্যাগটা কি সুন্দর
আচ্ছা এই লইয়া বইয়ে রয়েছে এতদিন।
দেখছো। আরো বাকি আছে ডিজাইন খোলা।
কইছি সব পাঁচতলায় দিয়ে আমি ছবি তুলতে
আরো অনেক কি আছে।
বলছো প্রতিদিন প্রতিদিন পাঠাবা এখানে, বলো নাই তো?
কইছি প্রতিদিন পাঠাবেন।
প্রতিদিন ব্যাগ পাঠাতে বলছো কেন?
আমি তো
ওয়াও,
আরো দিনে
কইছি 3 দিনে 30টা ব্যাগ পাঠাইতে।
আর শোরুমেও পাঠাইতে বলো নাই?
হ্যাঁ বলছি।
শোরুমে। ওয়াও, এই ব্যাগটা আমি নিজের জন্য নিতেছি, বুঝছেন? আমি নিজের জন্য নিতেছি। এটার ভিতরে আমার যত জিনিসপত্র আছে ওদেরকে বলছো লাইভটাকে শেয়ার দিতে।
বলছি,
এই আমার জিনিসপত্রগুলো সব এটার ভিতরে ভরো।
কিন্তু জহির কল ধরে না।
জহির ফোন না দিলে রিয়াদরে বলো, রিয়াদরে বলো জহিরে কানে ধরে বাইর করতে। এই যে দেখো, এটার ভিতরে আমার সব জিনিসপত্র ভরো। ব্যাগটা দেখছেন কি সুন্দর, সেই জোস একটা ব্যাগ।
ও সেই একটা ব্যাগ ম্যাডাম,
ফাহিম সুন্দর করে ভরো।
আচ্ছা আমি বুঝছি কল মানে।
এত সুন্দর একটা ব্যাগ, মানে আমার তো এটা দেখে এক দেখাই পছন্দ হয়ে গেছে। ভেরি নাইস, আমার অনেক পছন্দ হয়েছে একটা ব্যাগ।
হায় হায় রিয়াল সুন্দর না।
আচ্ছা ও না দিলে না, আমারটা দিয়ে দিব না।
আচ্ছা আপনি একটা একটা শেয়ার দিয়ে দেন।
এই ব্যাগটা যার পছন্দ হয় সে এটাকে নিবেন। এটার কালার গুলা জাস্ট দেখেন।
এই এটার কাগজ কই?
এই কালারটাও সুন্দর, এই কালারটাও সুন্দর।
ম্যাম এই যে ব্ল্যাকও আছে, মেরুন আছে।
ও মাই গড ফাহিম, এটা ব্ল্যাক কালার আছে।
জি ম্যাম, আমি এটাই বলছিলাম।
হাই আল্লাহ, এটা ব্ল্যাক কালার আছে। ফাহিম কি করব?
ওইটাই ব্ল্যাকটা, ব্ল্যাকটা আপনার
এই কালারটা
আমি দেখছি কি ব্ল্যাকটা
সাথে যায়,
বেশি সুন্দর ম্যাডাম।
বের করলো নাকি ম্যাম,
ব্ল্যাকটাই।
এটা বেশি সুন্দর।
ওইটা নিল।
না ওইটাই নাও, ওই কালার।
আচ্ছা ঠিক আছে, ব্ল্যাকটা অনেক নিচে।
আমি তো ব্ল্যাক তো সারা বছর ব্ল্যাক ইউজ করি। এটা অনেক সুন্দর। আল্লাহ, ব্যাগগুলো দেখছেন,
সাদা
মেরুন কালার
দেখেই কেমন ভালো লাগতেছে। হাই আল্লাহ, আমরা কিন্তু কোনো ফালতু কোয়ালিটির ব্যাগ আমরা সেল করি না। আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে আপু ইম্পোর্ট করা চায়না থেকে। এই ব্যাগটা খুবই সুন্দর, যার যেটা লাগে সে এইটাকে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে আপু।
কত এটার প্রাইস কত দিত?
আর এই সুন্দর ব্যাগগুলো আপু মিস করেন না। Thank you so much. এই ব্যাগটা আমার অনেক পছন্দ হয়েছে।
যেটাই কইছি কইছি 3200 না 3500।
এই তোমাদের ফরএভার tony তো 2,50,000 হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
একটা কেক আনতা কাল, আজকে কালকে
আমি তো জানি না,
বুঝি না কি হয়েছে?
কালকে একটা ছোট কেক আনবো।
কে তোমার টাকা দিয়ে আনলে তো আমরা অনেক খুশি হই।
কেক নিয়ে
এই ব্যাগটা দেখেন, যার যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন।
ফাহিমে ভয় পাইছে,
থাক,
ফাহিম, তোমার যে এত টাকা স্যালারি বাড়লো, এই তোমরা কি জানো ফাহিমের স্যালারি এখন কত?
ফাহিমে ভয় পাইছে। ও না জানি না তো।
না জানি না তো।
তোমার ডাবলের থেকে বেশি, তোমার 3 ডাবল।
ও মা গো, ফাহিম ভাই বলে না, ওই যে অনেকে ট্রিট চায়, তারপরে এই জন্য বলতে চান।
আর ফাইম ট্রিট, ফাইম কি তোমাদেরকে ট্রিট টিট দিচ্ছে? আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই যারা যারা দেখতে পাচ্ছেন।
কখন দিবে দেয় নাই, দিব বইলা দেয় নাই,
স্যালাইডে পাই আগে হাতে।
এই কালকে তো ফাইমরে ঢুকতে দিও না, ফাইমের
কিসের ট্রিট
জন্মদিনে ট্রিট দিবে বইলা
স্যালারি কিন্তু এখন
কোনো ট্রিট নেই।
দেয় নাই, স্যালারি বাড়ছে ওইটাও বলে নাই।
অনেক।
ফাইন ভাই, বার্থডে ট্রিটটা পাইলাম না, স্যালারি পাইলাম না।
আচ্ছা, এই যে ব্যাগগুলা আমি একটু দেখাচ্ছিলাম, দেখেন এটার একটা কালার আমি অলরেডি নিয়ে নিচ্ছি, এত সুন্দর এটা।
এটা বের করেন।
এটার পার্ট গুলো দেখেন, মাই গড, এটার মধ্যে এরকম তিনটা পার্ট, মাঝখানে একটা পার্ট আছে, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, তিনটা পার্ট।
ডবল বেশি, তিন ডবল, তিন ডবলের ডবল, তাহলে বুঝবেন 3 15 45 পড়বে। তুমি বুঝো না কথাটা।
অনেক সুন্দর এই ব্যাগগুলো হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, দেখেই বোঝা যাচ্ছে।
যা 3 15 45।
আমরা কিন্তু কোনো মানে থাকে না যে আমরা হচ্ছে যে কোনো আপনার ওই যে ফালতু কোয়ালিটির ব্যাগ সেল করি না, আমাদের প্রত্যেকটা ব্যাগ অনেক কোয়ালিটিফুল, ইম্পোর্ট করা চায়না থেকে। ওয়াও, কালারটা দেখেন, এই ব্যাগটা তো আমার সেই লাগতেছে।
ম্যাডামের কিন্তু অনেকটি পারফিউম হয়ে গেছে।
ফাইম, ওই চিকন চিকন পারফিউম দিয়েছে না, এডি এডি নাওগা, হ্যাঁ এটি ছেলেদেরই,
নিমু সত্যি
বলার আগেই ভাব দিয়েছে,
ছেলেদেরই।
আমি আরো কইতে চাইছিলাম যে এটি লই যাই।
এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর, রিমন্ডার একটা দাও, অনেক না, রিয়াদ রে দিও, রিয়াদ রে।
বলার আগেই পুরো ইয়ে দিয়ে ফেলছে।
আচ্ছা, যার এটা লাগে সে এটাকে নিয়ে নিবেন।
আচ্ছা দিমনে কেউ দাম দেব না।
এন্ড এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওকে, অনেক বেশি
তিনটা পাইছি।
ভাই এগুলো কি করতেছেন?
কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নিবেন।
এইডি
ওয়াও, খুবই সুন্দর। এটা মেয়েদের ব্যাগ, এগুলো সব মেয়েদের, ওই চিকন চিকন সবগুলো ছেলেদের।
মেয়েদেরটা অনেক,
এডি মেগো। আচ্ছা তিনটা পাইছি।
এইটা যদি কারো লাগে সে এই ব্যাগটাকে নিবেন, একটা থেকে একটা কালার কিন্তু বেশি সুন্দর। আপনার ব্যাগগুলা দেখলেই পছন্দ হবে আপু। প্রত্যেকটা ব্যাগ হচ্ছে আপনার, আমাদের এই ব্যাগগুলো হচ্ছে আপু, প্রত্যেকটা ব্যাগ হচ্ছে আপনার চায়না থেকে ইম্পোর্ট করা। প্রত্যেকটা ব্যাগ হচ্ছে আপু আপনার চায়না থেকে ইম্পোর্ট করা।
এটা বেচে দিও, চা খাইবা।
অনেক সুন্দর একটা ব্যাগ দেখেন, এইগুলার কালার গুলা দেখেই আমার ভাল লাগতেছে। সো এইটার আপনার আরেকটা কালার হচ্ছে এই কালারটা দেখেন, ব্যাগের ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু আপনার এই যে দেখেন কয়টা পার্ট, মাঝখানে একটা পার্ট, এই পাশে একটা পার্ট, এই পাশে একটা পার্ট, অনেক সফট একটা ম্যাটেরিয়ালস। সো এইগুলা হচ্ছে আপনার চায়না থেকে ইম্পোর্ট করা। সো যার যেই কালারটা লাগবে, আপনার এই কালারটা লাগলে এইটা নেন। হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর, অনেক স্টাইলিশ একটা ব্যাগ। এই ব্যাগগুলা দেখেই বোঝা যাচ্ছে যে দামি ব্যাগ।
ওই শপের ম্যাম এসে এটা বিশ্রায় খুঁজে গেছে দুই পার্ট চেনের, ওইটা কালকে তাহলে বেচে দিই।
এইটা হচ্ছে এটার আরেকটা সুন্দর কালার, এটা লাগলে এটা নেন। হ্যাঁ, এইটা লাগলে এইটা নেন, ওটা কালকে আনাই নিও, আমার পর আমি যেটা নিছি ওটা আনাই নিও।
ওইটা না,
এটা লাগলে এইটা নেন, এইটা লাগলে এইটা নেন। হ্যাঁ, এইটা অনেক সুন্দর, এটা লাগলে এটা নেন,
দুশো এটা দুই পার্ট না চেইন, এটা খুঁজে গেছে ওই যে ওই পাশের শপের ম্যাম এটা খুঁজছে যে এরকম সিস্টেম আছে।
অনেক জোস। এইটা লাগলে এটা নেন। এটার প্রাইস কত দেখি প্রাইস?
প্রাইস দাও।
ম্যাম প্রবাসীরা কিন্তু করাই হইল না।
এই ব্যাগগুলার প্রাইস পড়বে অনেক কম, ব্যাগগুলার প্রাইসও কম, অনলি 3550 করে, 3550 করে, 3550 করে।
আমি বলছি ম্যাম, আমি আগেই বলে দিছি তাহলে,
অনেক সুন্দর, 3550 করে এই ব্যাগগুলো। এগুলো দামি ব্যাগ। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ব্যাগ চায়না থেকে
এটাই বলছিলাম 3500
এই আপনি এটা একটু চেক দেন তো।
ইম্পোর্ট করা, কোয়ালিটি ফুল ব্যাগ, 3550 করে। এটার বেলটা কই বাইর করো, আর এটা চেক দাও, চেক দিয়ে এটা ভালো করে মুছো।
আছে ম্যাম। আচ্ছা আচ্ছা,
ওই যে একটা ট্যাগ ফালাইছি না, এই যে ট্যাগটা বাইর করো, এই যে
হ্যাঁ ম্যাডাম, ম্যাম ম্যাম তো লইয়ে শান্তি পেলাম।
বুঝো নাই?
আর কিছু না, এটা দেখি কিছু নাই তো ম্যাম।
এই যে জিলাপিটা, এই যে এটা করো,
পাঁচ এক ঘন্টা কত?
ওকে মুছো, এটা ভালো করে মুছো।
আচ্ছা,
ওকে দেখেন এই যে এই ব্যাগটা আমি নিয়ে নিছি, বুঝছেন?
দেখেন এই যে
এই যে দেখেন এই ব্যাগটা এত সুন্দর, আমার এত পছন্দ হয়েছে। দেখেন এটার ভিতরে আমার দুনিয়ার সব জিনিসপত্র ভরা হয়েছে। এই ব্যাগটা আমি নিজের জন্য নিয়ে নিছি। এই ব্যাগটা খুবই সুন্দর স্টাইলিশ একটা ব্যাগ, 3550 করে পড়বে এই ব্যাগগুলো। আমি এই ব্যাগটা নিজের জন্য নিছি।
ম্যাডামের ব্যাগ থেকে আমি কি হাতাইছি দেখেন, এই যে একটাও দেওয়া যাবে না, না
হ্যাঁ
কয়টা পাইছো?
তিনটা।
ম্যাডাম ঠিক
তিনটা ভাই।
না না শোনো, তোমার কালকে পাঞ্জাবি দিছে, যাও যাও।
আছে ভাই ভাই
খুবই সুন্দর, ধরো এটা।
আরে আমার রিয়াদের একটা ব্যাগ দেওয়া লাগবে ভাই।
এটা আমার ব্যাগ, এখন রাখো এখান থেকে, এটা আমার ব্যাগ। ওটার বেলটা কই?
আর তুই দিব আর যাবি
বেলটা
এটা বেল্ট আছে এটা।
নিচে আছে
এই যে আরেকটা বেল্ট, এই
ব্যাগে পাইছিলি?
একদম নিচে।
যে আরেকটা বেল্ট, ওটা রাখা দাও, পরে আবার কাজে লাগতে
কালকে সব
এটা
পারে।
চেক দিব আমি ব্যাগ,
এটা হচ্ছে দেখেন আরেকটা জোস একটা
এটা এটা
ওই যে নিচেরটা
ব্যাগ। এই ব্যাগটা আমাদের একদমই নিউ কালেকশন, অনেক সুন্দর।
ম্যাডাম এইটার মধ্যে কি আবার ডালা যাইবে না?
হ্যাঁ এটা মোছাইতেছো কেন? ব্যাগ করলে খাতা
টিভি দেন,
না ওটা তো আমি জানি সেটা,
এটা স্প্রে
এই যে বাইরে গেছে।
মানে এটার মধ্যে কি আবার রিফিল করা যাবে?
রিফিল করার দরকার কি? করা যাবে।
যদি বাইরে করা তাই করা
এটা হচ্ছে দেখেন অনেক বেশি জোস একটা ব্যাগ। ওয়াও, এই ব্যাগগুলো সুন্দর। দেখছেন আমাদের এইগুলো সব চায়না থেকে ইম্পোর্ট করা। আপনি জাস্ট ব্যাগের ডিজাইনটা দেখেন, এটার ভিতরে অনেক স্পেস। হ্যাঁ এটারও প্রাইস পড়বে 3550 করে।
3550।
এটা কে মহিলাকে নেওয়ার সময় ম্যাম নিয়ে নিছে, উনি তিনটা পকেটে নিয়ে নিছে।
হ্যাঁ এটার দেখি প্রাইসটা দেখি। না না, এটার প্রাইস আরেকটু কম পড়বে।
কালকে আমি সব চেক দিব ব্যাগ কালকে।
এটা 3350 টাকা পড়বে।
ওনার পকেটে
এটা 3350 টাকা পড়বে। এই যে দেখেন এটা 3350 টাকা পড়বে।
আর আছে?
এটার ভিতরে এরকম ক্রস বেল্ট দেওয়া আছে।
যেগুলো ছিল আপনি কিসের কথা বলছেন?
সবগুলা ব্যাগ সুন্দর। এটা একটু যারা একটু এইরকম ব্যাগ পছন্দ করেন, হ্যাঁ এই যে
ওইটা ছিল, ওটা
আচ্ছা ঠিক আছে, আমি দিই না তো।
দেখেন এটা অনেক সুন্দর।
উনি সব নিয়ে নিছে।
দেখছেন এটা 3350 টাকা পড়বে, 3350। দেখি এরপর এটার কালার গুলো দেখাই দিই। 3350 টাকা পড়বে। দেখছেন 3350 টাকা পড়বে। যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন, 3350 টাকা পড়বে। হ্যাঁ 3300। আমাদের এখানে ভাই দামাদামি হয় না। আপনি কি বলতেছেন দুইটা জামা 2400 টাকা? আমাদেরকে কোনো দামাদামি হয় নাকি? Fixed price, we are fixed price. এটা হচ্ছে দেখেন কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই ব্যাগগুলোর প্রাইস হচ্ছে 3350 করে। ওয়াও, এই কালারটা খুবই সুন্দর না? এই কালারটা দেখেই ভালো লাগতেছে।
বেজ কালার না?
অনেক কিছুর সাথে এই ব্যাগটা ইউজ করা যাবে। এই যে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
এটা বেশি যাবে, এটা সবাই খোঁজে, আনকমন একটা কালার।
3350 করে, অনেক বেশি সুন্দর। আর এই কালারটা তো আমাদের আসতেই শেষ হয়ে যায়, মানে এই কালারটা খুবই আনকমন, সবাই অনেক পছন্দ করে এই কালারের ব্যাগ, আমাদের আসতেই শেষ হয়ে যায়।
হ্যাঁ, এটা শেষ হয়ে যায়।
দেখেন এটা হচ্ছে 3350 করে পড়বে এই ব্যাগগুলা। এই ব্যাগটা আসতেই শেষ হয়ে যায়। কালকে যে লাইভে ব্যাগগুলো দেখাচ্ছিলাম সব শেষ না, দেখালে শেষ হয়ে যায়। আর এটা হচ্ছে আমাদের জুতাটা, এই জুতাটাকে আসছে না শেষ হয়ে গেছে।
আছে ম্যাডাম, এটার আরেকটা কালার আসছে
এই জুতাটা হচ্ছে আমাদের পেজের। এই জুতাটার প্রাইস কত? আমার পায়ের জুতাটা এটা আমার নিজের 2750 টাকা।
2750 টাকা।
জুতাটা এত কমফোর্টেবল, এত আরাম।
এটার কালারটা কই?
এই জুতাটার প্রাইস পড়বে 2750 টাকা।
ওনার থাক
2750 টাকা প্রাইস পড়বে এই জুতাটা আমার পায়ের মধ্যে আছে।
ডক্টর শু।
ওকে, এইটা হচ্ছে দেখেন আরেকটা জোস একটা ব্যাগ। এইটার কালার গুলো অনেক বেশি সুন্দর। 3350 করে আপু। হ্যাঁ 3350, 3350।
দেখেন ম্যাডাম, এটার একটা অনেক সুন্দর কালার আসছে।
হ্যাঁ 3350। দেখছেন অনেক নাইস একটা কালার। ব্যাগগুলো দেখেন 3350, 3350।
জানতে
দেখি এই জুতাটার প্রাইস হচ্ছে আপু 2750 টাকা।
দেয় না, দেয় না।
জুতাটার প্রাইস হচ্ছে আপু 2750 টাকা।
আহারে,
এই জুতাটার প্রাইস হচ্ছে 2750 টাকা।
তিনটা নিচে।
আমি কিন্তু এই জুতাটার ব্ল্যাক কালারটা পরে আছি।
যা
এই জুতাগুলো অনেক বেশি কমফোর্টেবল আপু, দেখেন অনেক কমফোর্টেবল, মানে পয়রা এত আরাম লাগে। এটার এই জায়গাটা সোলটা না খুব আরামদায়ক, এই যে সোলটা অনেক নরম।
ওই যে দিতেছে, ব্যাগ খুলছে।
হ্যাঁ, এই যে দেখেন সোলটা অনেক নরম। এই জুতাটা আমি অনেক বেশি পছন্দ আমার, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। আচ্ছা, এরপরে আসো আমার পরা ড্রেসটা আর তার কালার গুলা দেখাই দিব। এগুলা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। এটার হচ্ছে সাইডে এরকম বেল দেওয়া আছে। এগুলা
আরে না,
ভাই নেল পালিশ ভাই
34 থেকে 42, তাই না? এই বেটি, 34 থেকে 42 সবাই পড়তে পারবেন।
জি জি,
আমার পরাটার হোয়াইট কালার এটা 34 থেকে 42 সবাই এটাকে পড়তে পারবেন।
এটাও সেম
আরে আমি
আমার পরাটার হোয়াইট কালার এটা অনেক সুন্দর।
সেম সেম।
এইগুলা আমার পরাটার জাস্ট হোয়াইট
এক পিস করেই আছে এখন।
এখন সংসার করা যাবে।
কালার, এক পিস করেই আছে এগুলা।
এই যে যখন পড়বো তখন সংসার করা যাবে।
হ্যাঁ, আমার পরাটার অরেঞ্জ কালার এটা 34 থেকে 42 সবাই পড়তে পারবেন, ফ্রি সাইজ।
সিস্টেম সুন্দর
পিছনে এরকম ইলাস্টিক দেওয়া আছে, আবার কোমরে এরকম বেল্ট দেওয়া আছে।
ভাই, আপনি বুঝেন, এই যে এর সাথে সাথে খেলা যাবে
ওকে, 34 থেকে 46 সবাই পড়তে, সরি 34 থেকে 42, 34 থেকে 42।
একই রকম জিনিস।
দেখেন কোন কালারটা নেবেন। আল্লাহ, অরেঞ্জটা কি সুন্দর। এগুলা পরে ঘুরতে গেলেন, বিচের পাশে গেলেন, অনেক সুন্দর।
এটা আরো বেশি সুন্দর। ওয়াও,
ওয়াও, এই গ্রিনটার কথা আর কি বলবো, এটা দেখতেই সবাই পছন্দ করে, এক দেখায় ওয়াও একটা কালার। এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। Here is your beautiful black one.
2750 টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, ওয়াও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটার প্রাইস পড়বে 2750 টাকা।
2750 টাকা। ওয়াও,
এটা হচ্ছে এটার মাস্টার্ড ইয়েলো কালার। ওয়াও, যেই কালারটা আপনার, ওয়াও এই কালারটা অনেক সুন্দর লাগতেছে না?
সুন্দর, অনেক সুন্দর ছিল।
এই কালারটা পরলে অনেক ব্রাইট লাগে, এমনিতেই ফর্সা ফর্সা লাগে এই কালারটা। এন্ড এগুলার ডিজাইনটা অনেক সুন্দর। এই যে কোমর এরকম বেল দেওয়া থাকবে, পিছনে এরকম ইলাস্টিক দেওয়া আছে, সামনের দিকে ডিজাইনটা হচ্ছে এরকম হবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা। ব্ল্যাক এর কথা কি বলবো, ব্ল্যাক তো অলওয়েজ বিউটিফুল। আর এটার আবার সাইডে পকেটও আছে, আমি একটু দেখাবো আপনাদেরকে। সো যার ব্ল্যাকটা লাগে সে ব্ল্যাকটা কেনেন, যার এটা লাগে সেটা কেনেন। আমার পরাটার কালার আমি এই যে দেখাই, এই যে দেখেন সাইডে আবার এরকম দুইটা পকেট আছে, সুন্দর না? অনেক সুন্দর একটা ড্রেস। যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ফরএভার তনিতে অর্ডার করবেন। এটা যদি লাগে কেউ এটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা কালেকশন। এই ড্রেসটার প্রাইসটা অনেক রিজনেবল, অনলি 2750 টাকা। আজকে এই কয়টাই কালেকশন থাক, নেক্সট লাইভে আমরা আবার দেখাবো। সো দেখা হবে কালকে লাইভে।
এই টুম্পা, তুমি তো ভিডিও রিকোয়েস্ট করার জন্য লিঙ্ক টিঙ্ক দাও না এখন ফাইবারের কোনো।
আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।
আমি তো এখন।